কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? ওই মা আর জিয়ে, এই খেয়াল করেন, মা আর জিয়ে মনে করেন আপনারা কসবা গেছে শপিং করতো, বাজার খরচ করতো, মায় আর জিয়ে মিল্লা গেছে। মায়ও যেরকম জিও সেইরকম, মায়ও প্যান্ট শার্ট ফিন্দে, জিও প্যান্ট শার্ট ফিন্দে। এটা কি ভেড়া না বেড়ি বুঝনের কোনো জু নাই। এরকম চুল সাইডটা রাখছে বেড়াইতের মতো, প্যান্ট শার্ট ফিন্দা ক্যাটস ম্যাটস লাগাইয়া মায় আর জিয়ে গেছে বাজার করতো। বাজার করতে গেছে, দোকানদারে দেখা সেটা কয়, ভাই সাহেব কেমন আছে, এটা কি আপনার এই জিয়ে এই ফলায়? কয় না, এটা আমার মাইয়া। কয় আপনি কি তার বাপে? কয় না, মা। নাউজুবিল্লাহ, আরো আসতে কর। গজবে কি আমরা হুবের গজবে ধরছে? আমরা কি হচ্ছে হুবের গজবে ধরছে? মারে বাপের মতো লাগে, জিয়ের ফলার মতো লাগে। আজকে এই দুনিয়ার এই নমুনা ধরছে। আপনি এইরকম অনেক ফলাফাইন দেখবেন, এইরকম কাপড় চোপড় পরে, এইরকম চুলের নমুনা ফিসে দিয়ে যদি দেখেন, আপনি জীবনও ধরতেন পারতেন না তে না তাই, ঠিক কিনা কন? এটা তে না তাই, এটা বুঝে যায় না ফিসে দিয়া। গজব কি হুবের গজবে ধরছে? কয় যে হুজুর গরস ওই যে কইলেন যে 200 কোটি মুসলমান থাকার পরে আজকে কি শান্তি না অশান্তি? অশান্তি। কারণ মুসলমান তার মুসলমানিত্ব ভুলে গেছে, মুসলমান তার ইসলাম ছেড়ে দিছে। আমরা মুসলমান আর নাই মিয়া, আমরা নামকাও আসতে মুসলমান, কি এর মুসলমান? এখনো তো একটা, এখন একটা ঝাড়া দেন, এই লাড়াটার লগে তো দেখবেন অর্ধেক নাই ছুটতে গেছে ছুট করে। এখন মাত্র একটা বাস কারা দেওয়া হইব। বেরিয়েতে ধান সিদ্ধ করার সময় যেমন দান্ডিরে ভিজায়, ভিজাই সেটা যেই দান্ডিরে বারবার সুবা দেওয়ার পরও ভাইয়া উঠে, এটি কি সিদ্ধ করে না ফালাই দেয়? কারণ এটি সিডা, এবারে চিন্তা করছে হুদ্দুদি লাকড়ি খরচ কইরা এই সিডা দান্ডি হুদ্দুদি সিদ্ধ কইরা লাভ নাই, এটি জাহি দিয়া কাঁচাইয়া দেখছি রুফেতে তুললা যেমন হালাই দেয়। ওখানে একটা পানির বিদ্যা সকলে সুবান দেন, দেখবেন যে এটি ইমান সারা এটিরে ভালা করে ভিজেলেও বুচ্চুর হইয়া ভাইয়া উঠবো, ঠিক কিনা কর? তো এক নম্বরে হইল ইমান, তুমি ইমান এনেছ। আহা, এক নম্বরে তুমি ইমান এনেছ। দুই নম্বরে ইউকিমুনাস সালাত, দুই নম্বরে তোমার নামাজ, তোমার দায়িত্ব হলো নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ কয় না? এক নম্বরে ইমান আনার পরে প্রথম কাজ তুমি নামাজ আদায় করা। আচ্ছা, এবার বলেন, এই প্যান্ডেলের ভিতরে আমরা যারা আছি, আমরা কি বেঈমান না ইমানদার? জুড়ে কইল, এই সব জায়গায় দুম ধরে থাকলে পরে ফাও করবেন। আপনি ইমানদার স্বীকার না করলে ফেরেশতারা যারা যারা কইছে তার নাম যদি লেহে, আর আপনি যদি দুম ধরে থাকেন আপনার নাম বাদ গেলে পরে গেলে মামলা করে ও কারবার হইতো না।
আমরা কি বেঈমান না ইমানদার? আমরা কাফের না মুসলমান? আচ্ছা, সবাই একমত? সবাই একমত? তাইলে সবাই যদি একমত হইয়া থাকে, তাইলে এক নম্বরে ইমান আনার পরে একটা মানুষ যখন বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলার পরে এক নম্বরের কাজ কি? এক নম্বরের কাজ কি? তাইলে আমরা যারা এখনো, আমি কইলাম যে আপনারা কেডা কেডা ইমানদার, আমরা কি বেঈমান না ইমানদার রে? দেখি সবাই হাত তোলেন, কে কে ইমানদার হাত তোলেন। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই কোন আমিন, হাত নামান। তো মহিলারাও তো যারা ভিতরে আছে তারাও তো ইমান আছে। আচ্ছা, এবার ইমানদার হিসেবে লক্ষণ কি? আপনি যে ইমানদার হো, একটা মানুষ, এই পুরুষ আর মহিলা স্বামী স্ত্রী দুইজন মিল্লা রাস্তা দিয়ে আটটা যাইতে আছে, এখন কেডাই বেড়া কেডাই বেডি, কোনটা পুরুষ কোনটা মহিলা, এটা দেখলে বোঝা যায় নাকি যায় না? কথা কেন যায় না? যায় না নাকি এই পিছন দিয়ে লেখা থাকে এই পুরুষ, আবার বেডিতে পিছন দিয়ে লেখা থাকে মহিলা, এরকম হয়েছে কোনোক্ষণ? এটা দেখলে বোঝা যায় পুরুষ না মহিলা। ভাইও, তাইলে পুরুষ না মহিলা দেখলে বোঝা যায়। তো আপনি যদি মহিলা চিন্নালাম তাহলে যেটা মহিলা না এটাই পুরুষ, আবার যদি পুরুষ চিন্নালাম যেটা পুরুষ না সেটাই মহিলা। কথাটা বুঝছেন না? দুনিয়ার ভিতরে আছে দুই জাত, পুরুষ আর মহিলা, আর হিজড়া তৃতীয় লিঙ্গ একটা আছে, এটা যেহেতু সচরাচর না, এটা বাদ দেন, এটা লইয়া কথা কওয়ার দরকার নাই। তাইলে জাত হইল দুইটা, পুরুষ আর মহিলা। আপনি যদি পুরুষ চিন্নালান, মহিলা চিনতে আর কোনো অসুবিধা আসেনি? অথবা মহিলা চিন্নালান, পুরুষ চিনতে আর কোনো অসুবিধা আসেনি? না। তাইলে আপনি যদি মহিলা চিন্নালান, তাইলে যেটা মহিলা না এটাই তো পুরুষ। কথা কয় ঠিক কিনা বুঝছেন না কথা? যেটা বেরিয়ে না এটা তো বেড়ায়, এটা আলগা করে আর বেড়ায় চিননের দরকার নাই। কয় এইটার নাম আপেল, এটার নাম কমলা, কাও এটা কমন লাগতো না, এখন আপেল আর কমলা আছে, এইটা যেহেতু আপেল, পরেরটা যে কমল হইব এর দূরা হল তো আমরা আছে, ঠিক রে? আছে দুইটা, একটা হইলো আপেল, একটা হইলো কমলা। তো একজন আইয়া যদি দইরা কয় এটার নাম হইলো আপেল, তাহলে পরেরটার নাম কিটা? আহারে কথা কয় না। এইটা যেহেতু আপেল আছে, এখনো জিনিস আছে কয়টা? কথা কয় কয়টা আছে? তো একবারে কইছে এখন একটা আপেল আছে, একটা কমলা আছে, জিনিসও আছে দুইটা। একবারে ধরে কয় আপেল কোনটা চিনছে তুই? কয় না। কয় যে সমান যেটা, এইটার নাম হইলো আপেল। তখন যেতে যদি আহল হয় কইব ভাই বুঝছি, এটা যদি আপেল হয় তাহলে পরেরটা হইলো কমলা, ঠিক কিনা কন? কমলা কি আর চিনানের দরকার আছে? কমলা চিনানের দরকার নাই। ও মুসলমান, মন দিয়ে শুনুক, পুরুষ এবং মহিলা একজন যদি তুমি চিনে ফেলো তাইলে আরেকজন তোমার চিনানের দরকার নাই। হেইডেই বেডিয়াত মহিলা। তাইলে যেইটা মহিলা লগেরটা যেটা মহিলা না এটাই পুরুষ। এই জন্য আমি প্রায় বলতাম, তুমি যদি দেখো কানের মাঝে দুল, কানের মাঝে দুল, নাকের মাঝে ফুল, গলার ভিতরে মালা, হাতের ভিতরে মালা, লম্বা লম্বা চুল, তুমি করিও না ভুল, সেই হইল নারী যে থাকে ভিতর বাড়ি। বলেন সুবহানাল্লাহ। আমি মহিলা চিনাই লাইলাম। হ্যাঁ, আহা, তোমার এটা বইয়া বইয়া খাওয়ানোর জায়গা। আমিন কন, জোরে কন, আরো জোরে। দোষ আপনার আরো আছে, হেতার কম, হেতার দোষ যেমন আপনার দোষ কম না। আপনি একটা আওয়াজ তো ভালো করে হনো দিতেন পারলেন না, কি আর ওয়াজ হেন? সুবহানাল্লাহ কন। তাইলে মহিলা কারে কয়? নাকো ফুল, কানো দুল, গলাত মালা, আতো বালা, লম্বা চুল, থাহে ভিতর বাড়ি, সেই হইল না। সুবহানাল্লাহ কয় না। তবে এখন আর সূত্র মিলে না, এখন আর সূত্র মিলে না। এখন বেডি হইতে নাকের ভিতরে যেমন ফুল আছে, বাইয়া ফানের কানের ভিতরে যেমন দুল আছে, এখন ফলা ফাইনও পাওয়া যায় কানের ভিতরে দুল আছে নাকি নাই? আছে। বেড়া, তোরে আল্লাহ পুরুষ বানাইছে, তুই হলি বাঘের জাতি, সিংহের জাতি, তোরে দেখলে শয়তান বেরিয়ে দৌড় দিয়ালায়, ফেরেস্তারে বানাইছে তোর খেদমতের লেগিয়া। আর আমার যুবক যুবক ফলা পায় লম্বা চুল রেখা, কানও দুল ফইরা, আতো বালা লাগাইয়া, গলাত মালা লাগাইয়া, তে এখন বেরিয়ে তোর নমুনা ধরছে। ঠিক কিনা কও? বেরিয়ে তোর নমুনা ধরছে মুসলমানের ফুতায়। লক্ষণ বড় খারাপ, লক্ষণ বড় খারাপ। আর মাইয়া ফানে এই বব কাটিং দিয়া, জিন্সের প্যান্ট ফিন্দা, শার্ট গাও দিয়া, ক্যাটস ফাও দিয়া, এই মাইয়া ফানে ধরছে আজকে ফলাফলের নমুনা। ঠিক কিনা কন? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? ওই মা আর জিয়ে, এই খেয়াল করেন, মা আর জিয়ে মনে করেন আপনারা কসবা গেছে শপিং করতো, বাজার খরচ করতো, মায় আর জিয়ে মিল্লা গেছে। মায়ও যেরকম জিও সেইরকম, মায়ও প্যান্ট শার্ট ফিন্দে, জিও প্যান্ট শার্ট ফিন্দে। এটা কি ভেড়া না বেড়ি বুঝনের কোনো জু নাই। এরকম চুল সাইডটা রাখছে বেড়াইতের মতো, প্যান্ট শার্ট ফিন্দা, ক্যাটস ম্যাটস লাগাইয়া মায়ার জিয়ে গেছে বাজার করতো। বাজার করতে গেছে, দোকানদারে দেখা সেটা কয়, ভাই সাহেব কেমন আছে, এটা কি আপনার এই জিয়ে এই ফলায়? কয় না, এটা আমার মাইয়া। কয় আপনি কি তার বাপে? কয় না, মা।
নাউজুবিল্লাহ, আরো আসতে কর। গজবে কি আমরা হুবের গজবে ধরছে? আমরা কি হচ্ছে হুবের গজবে ধরছে? মারে বাপের মতো লাগে, জিয়ের ফলার মতো লাগে। আজকে এই দুনিয়ার এই নমুনা ধরছে। আপনি এইরকম অনেক ফলাফাইন দেখবেন, এইরকম কাপড় চোপড় পরে, এইরকম চুলের নমুনা ফিসে দিয়ে যদি দেখেন আপনি জীবনও ধরতেন পারতেন না তে না তাই, ঠিক কিনা কন? এটা তে না তাই, এটা বুঝে যায় না ফিসে দিয়া। গজব কি হুবের গজবে ধরছে? কয় যে হুজুর গরজ ওই যে কইলেন যে 200 কোটি মুসলমান থাকার পরে আজকে কি শান্তি না অশান্তি? অশান্তি। কারণ মুসলমান তার মুসলমানিত্ব ভুলে গেছে, মুসলমান তার ইসলাম ছেড়ে দিছে। আমরা মুসলমান আর নাই মিয়া, আমরা নামকাও আসতে মুসলমান, কি এর মুসলমান? এখনো তো একটা এখন একটা ঝাড়া দেন, এই লাড়াটার লগে তো দেখবেন অর্ধেক নাই ছুটতে গেছে ছুট করে। এখন মাত্র একটা বাসকারা দেওয়া হইব। বেরিয়েতে ধান সিদ্ধ করার সময় যেমন ধান ডিরে ভিজায়, ভিজাইছে না, যেই ধান ডিরে বারবার চুবা দেওয়ার পরও ভাইয়া উঠে, এটি কি সিদ্ধ করে না ফালাই দেয়? কারণ এটি সিডা, এবারে চিন্তা করছে হুদ্দুদি লাকড়ি খরচ কইরা এই সিডা দান্ডি হুদ্দুদি সিদ্ধ কইরা লাভ নাই, এটি জাহি দিয়া কাঁচাইয়া দেখছি রুফেতে তুললা যেমন হালাই দেয়। ওখানে একটা পানির বিদ্যা সকলে চুবান দেন, দেখবেন যে এটি ইমান সারা এটিরে ভালা করে ভিজেলেও বুচ্চুরইয়া ভাইয়া উঠবো, ঠিক কিনা কন? তাহলে ইমান আনার পর এক নম্বরের কাজ কি? কথা কথা, এক নম্বরের কাজ কি? এক নম্বরের কাজ হইল নামাজ। এবার আমি এখন কেউ রাত তুলতেন কইতাম না, হাত তুলতেন যদি কই তাহলে খুব সরম পাইবেন, সাংঘাতিক সরম পাইবেন। এখন অনেক মানুষ এখানে বসা আছে এখন এশার নামাজ পড়ে নাই, পড়ার সম্ভাবনাও। মাহফিল আইয়া যাবারা এশার নামাজটা পড়ছে না, তে ফজরের নামাজ পড়বো, এই আন্তাজে দোহান বাহি গেতে আছে। মাহফিল আইয়া যাইতে এশার নামাজ পড়ছে না, তা ঘুমের তো উঠটা ফজরের নামাজটা পড়বো, ইয়া বইয়া রইছে। অসম্ভব, অসম্ভব। এবার আইয়ান আমরা সবাই একটা বাসকারা দিই। আল্লাহর নবী কয়, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিল সে যেন সাথে সাথে কাফের হয়ে গেল। আমরা নামাজ পড়লে 50 টাকা করে জরিমানা, এরকম কোনো আইন আছে আমরা দেশ? নামাজ পড়লে 50 টাকা জরিমানা, 20টা বেত, 2 দিন জেল, এরকম কোনো আইন আছে?
নামাজ পড়ার ব্যাপারেও কোনো আইন নাই, না পড়লেও কোনো আইন নাই। গজবে ধরছে আপনার এই জায়গাটা। যদি আজকে ইসলামী রাষ্ট্র হইতো, যদি আজকে ইসলামী রাষ্ট্র হইতো, ইসলামের বিধান যদি কায়েম থাকতো, তাইলে আজানের লগে লগে দোহানটা বন্ধ না করলে আপনারা আইয়া সেটা পুলিশে অ্যারেস্ট করে লাইল। আর আপনি যদি কন যে হুজুর এটা যে কথাটা কইলেন এটা কি কথাটা এত সহজ? আমরা কসবা থানাত পুলিশ আছে কয়জন? আচ্ছা ও এখন অনেক মুরব্বীরা সাহেব সর্দাররা আছেন। কসবা কসবা এই উপজেলার ভিতরে গ্রাম কয়টা? এই কইতেন পারতেন না, কয়দিন আগে না নির্বাচন করলেন স্বাস্থ্য ভাইয়া? কসবা গ্রামও, কসবা উপজেলার ভিতরে গ্রাম কয়টা? আরে আন্দাজ করে কর না, কেউ কথা খবরও নাই। 50টা না আরো বেশি হইব, 120টা। আচ্ছা যান, এই হালাইয়া সরাইয়া 100টাই। আচ্ছা যান, 100টাতে রাজি হইলাম, আন্তাজ মনে করেন 100। আচ্ছা কসবা উপজেলার যদি 100 ইয়া হয়, গ্রাম হয়, তাইলে কসবা উপজেলার যে থানা আছে, কসবা থানা, এটার ভিতরে পুলিশ সর্বোচ্চ কয়জন হইব?
50 জন।
50 জন, এর বেশি হইতো না। তাইলে পুলিশ যদি হয় 50 আর গ্রাম যদি হয় 100, তাইলে এক গ্রামও কয়জন পড়ছে?
একজন বলছে
অর্ধেক। দুই গ্রাম মিলাইয়া পড়ছে একজন, দুই গ্রাম মিলাইয়া একজন। তাইলে আমি যে কইলাম যে যদি এটা ইসলামী দেশ হইতো, তাইলে পুলিশে আপনার দোহান বন্ধ না করলে, নামাজ না পড়লে আপনারা ইয়া পুলিশে অ্যারেস্ট করল। আপনারা কেউ কইলেন না হুজুর এত পুলিশ পাইব গো? পুরা গ্রাম চুক্তি যদি পড়ে অর্ধেক, মানে অর্ধেক পুলিশ, মানে দুই গ্রাম মিলাইয়া একজন, তো দুই গ্রামে মানুষ আছে কত? তো এক পুলিশে এত মানুষের এই বেনামাজির ধর্ম কমালা। আমি কই এত মানুষের ধরন লাগতো না, ও কায়দাস। কায়দার কথাটা কি কইলি তা? কায়দার কথা হইল এই জমার আজান দিছে। কি আর আজান দিছে? কিবারে? আরে সবাই কথা কইেন, কিবারে? শুক্রবারে জমার নামাজের আজান দিছে। এক বেড়ায় আপনার এই গ্রামের গৌরীপুরের এক বেড়ায় কসবা গেছে আপনার ইয়া কিন্তু ওই এই এখনো বিলে ওষুধ পাইছে না, কসবা গেছে ওষুধ কিন্তু, কসবা ওষুধ কিনা শাহাপুর দিয়া কুডি চৌমুহনি দিয়া যখন গৌরীপুরের দিকে আইতে আছে, কুডি চৌমুহনির কাছে আইসে পরে এই জুমার আজান দিয়া লাগছে। এবারে দেখছে যে একটা পুলিশের গাড়ি আইয়া এই সমুনি বাজারটাত খেরুইছে, খেরুইছেইটা এই কেড়ায় কেড়ায় দোহান খোলা আর কেড়ায় কেড়ায় আটতে আছে, দুই তিনজনের ধইরা ফিস মোড়া বান্ধিয়ে হ্যান্ডকাফ লাগাইয়া রাস্তার উপরে হতাই লাইছে। তখন বাড়ি বাহি তারা দেখিয়া কয় কি তো হেন কিতা, কয় যারা যারা বেনামাজি তারারে ধরতে আছে। তখন আপনারা কন, বাহি যারা বেনামাজি আছে তারা কি রাস্তাত থাকবো না মসজিদে ঢুকে লাইব? কথা কেন কই ঢুকবো? মসজিদে ঢুকে লাইব। হ্যাঁ বেড়ায় ওই গৌরীপুরের বেড়ায় কুটি চমু নিতে ফুতেরে ফোন দিছে, বাইক ফুতরে তুই কো? কয় আব্বা আমি তো এই শরৎনগরের মুড়ো। কয় শরৎনগরের মুড়ো কিতা করস? কয় আম্মাই ফাটাইছে একটা ফার্মের মুরগা নিতাম। কয় মুরগা লাগতো না, তাড়াতাড়ি দৌড়তে মসজিদ ঢুক। কয় আব্বা ওষুধ নেই তো? কয় ওষুধ লাগতো না, ওষুধ সারা কেনা। আইতে আছে পুলিশ, বাইন্দা বাইন্দা আইতে আছে। ভাই একটা পুলিশে কুটি চমুহনি একবারে অ্যারেস্ট করছে, হ্যান্ডকাফ লাগাইছে। হ্যাঁ বেড়ায় ফোন করে শরৎনগর বেড়াইয়া গৌরীপুর বেড়াইয়া গরম করে লাইছে। হ্যাঁতে কোনো মতে কি আর মুরগা কি আর কিতা লুঙ্গি টুঙ্গি লইয়া কোনো মতে তো পড়ে গিয়ে মসজিদ পড়ছে অজু মুজু সারা। তাইলে একটারে ধরলে বাকি এমনি সোজা। এটার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান মন দিয়ে শুনুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন নাইমান আনার পর এক নম্বরে যে কাজটা দিছে এটার নাম হইল নামাজ। ভাই আমি মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসি, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকি, আমি তোমাদের মানুষ, আমি দূরের কোনো হুজুর না, আমি চিটাগাং তো আইছি না, ডাহাতে আইছি না, সিলেটতে আইছি না, আমি তোমরার মানুষ, তোমরা আমার মানুষ। অনুরোধ কইরা বুঝাইয়া বুঝাইয়া কইয়া যাই, কিয়ামতের ময়দানে ইমানদার হিসাবে যদি পরিচয় দিতা চাও, জান্নাত জাহান্নাম হইল পরের বিষয়, জান্নাত জাহান্নাম হইল পরের বিষয়, অন্তত ইমানদার হিসাবে যদি পরিচয় দিতে চাও তাইলে নামাজ ছাড়া কোনো বিকল্প নাই, ঠিক কিনা? সবাই কনা আমিন, জোরে কনা আমিন। নামাজ ছাড়া আব্বা কোনো বিকল্প নাই। আমি মহিলা যারা তারারেও কইতাছি গো, ওই মহিলারা আপনারারে কইতাছি আম্মা, এখন আমার যারা বাবারা, আমার কলিজার টুকরা যুবকেরা, ও মুরব্বী বাবারা, আতফাও ধরে কইয়া যাইও, এমনি বুঝাইয়া বুঝাইয়া কেউ কইতো না, আতফাও ধরে কইয়া যায়। যেহেতু নামাজ ছাড়া মুসলমান হিসাবে পরিচয় দিতেন পারতেন না, পরিচয় দিলে না এরপরে না এগুল হেগুল যেটা হইব, যাচাই বাছাই পরে আগে তো পরিচয় দেওয়ান লাগবো। নামাজ ছাইড়া দিলে আপনি মুসলমানের পরিচয় নাই। এটা মুশতাক ফয়েজির কথা না, এটা আমার আল্লাহর কথা, এটা আমার নবীজির কথা, ঠিক কিনা কন? তাহলে যারা দয়া করে কম্মালাকাটা মরা যায় কেন কন জানা, চতুর্দিকে ঝামেলা, কত বিপদ আপদ, মানুষের মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। 50 টাকা লইয়া ফিটে ফিটে লেগে মানুষ মানুষের খুন করে লায়। আবার ওহন বিলে কিতা জানি বাইপার রাসেল না রাইসাল বাপেল কিতা এটা, এই যে হাফ টাফ বাড়িতে আছে, নমুনা বড় খারাপ। কম্মালা কহেন যে কামড় দিয়ে হেতে গিয়ে উঠাতে আপনি কে তুইটা হ্যাঁ কন যেত না, নমুনা খারাপ। অন্তত ইমানটা লইয়া কবর যাওন লাগবো রে, অন্তত ইমানটা লইয়া কবর যাওন লাগবো ভাই। তাইলে এক নাম্বারে নামাজের কোনো বিকল্প, কথা বলেন, এক নাম্বারে নামাজের কোনো বিকল্প নাই। আমরা দেশ ফলাই গিয়া বিয়া করে লাইছে, এবারার লগে যার ঝগড়া 50 বছর ধইরা হেই বাইত গিয়া ফলাই বিয়া করে লাইছে। এবারে হুন্ডা সেটা আরে তার লগে যে 50টা বছর মামলা চলতে আছে, তার ছায়া আমি দেখতাম পারি না, আমার ছায়াতে দেখতে পারে না। আর যে তুই হেইবার আর বাইয়া গিয়া বিয়া করে লইছ, তারে তালাক ইয়া দিয়া দেয়, তেজ্য পুত্র করে দেয়। বাপে সেইটা ফুতেরে তেজ্য করে দেয়। আমি কইতে বিয়া করছে দেখে তেজ্য করে দাও, তে এইটা করছে দেখে তেজ্য করে দাও, কিন্তু তে যে নামাজ পড়ে না এই ব্যাপারে বাপের কোনো ফেরেশানি নাই, ঠিক কিনা কন? লাভটা কি হইব কন? কি লাভ হইব? আপনার না বাপ, আপনার না বাপ, আপনি কি রঙের ঘোড়া দৌড়াইতে আছে, আপনি কোন আশায় এই সংসার সমাজ এই দিন কাটাইতে আছে? আপনি কি মনে করছেন এই ফুতেরে বিয়া করাইছেন, তিল তিল করে বড় করছেন, তারে বিদেশ পাঠাইছেন, চার ফুতেরে চার বিরাট চারটা ঘর তুললা দিয়া গেছেন, মানুষে কয় আপনার জীবনটা সার্থক। আমি কই আপনার ফোড়া কপাল, আপনি ফুতেরে ধনী বানাই দিয়া গেছেন, ঘর তুললা দিয়া গেছেন, বিয়া করাই দিয়া গেছেন, কিন্তু আপনার ফুতের আপনি মুসলমান বানাইতে পারেন নাই, ঠিক কিনা কন? আপনি বাপ হিসাবে ফেল, বাপ হিসাবে আপনি ফেল করছেন। কোরআনুল কারীমে 18 পারায় প্রথম সূরা সূরা মুমিনুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কয় কাদ আফলাহাল মুমিনুন, সফল কাম হইল তারা যারা ইমানদার। আমরা দেশ সফল কাম কারে কয়? এবারায় গরিব আছিল, রিক্সা চালাইতো, দিন আন্না দিনও খাইতো। এবার আর 4টা ফুট বিদেশ পাঠাইছে, 5-10 খানি ক্ষেত রাখছে, বাইক বিল্ডিং করছে। এবারায় বাজারও গেলে মাইনসে এবারে বোয়াইয়া চা খাওয়ায় আর কয় তোমার জীবনটা সার্থক, তোমার জীবনটা সফল, 4টা ফলা তুমি বিদেশ পাঠাইয়া মাশাআল্লাহ কোটি কোটি টাকার সম্পদের মালিক হইছ।
একদিন তোমার বিডাত কুত্তা ঘুমাইছে, আজ যা তোমার বিডাত বিল্ডিং উঠছে, তোমার জীবন সার্থক। আমি কই ভাই, বাড়ি দিয়া যদি সার্থক হইতো, যারা 100 তারা বিল্ডিং করছে তারা হইল সার্থক মানুষ। এই যে আমেরিকাতে, জাপানে, দুবাইয়ে যারা 100 তালার বিল্ডিং করে রাখছে তারা সার্থক না। গাড়িওয়ালা যদি সার্থক হইতো, দামি গাড়িটা যে কিনছে সে সার্থক হইতো। বাড়িওয়ালা যদি সার্থক হইতো, তাইলে যারা বড় বড় বাড়ির মালিক তারা সার্থক হইতো। আল্লাহ কয় তোমরার কাছে বাড়িওয়ালা, গাড়িওয়ালা, দনওয়ালা, জনওয়ালা তারা হইল তোমাদের কাছে সার্থক, আর আমি আল্লাহর কাছে কাদ আফলাহাল মুমিনুন, সার্থক হইল তারা যারা ঈমান এনেছে। বলেন সুবহানাল্লাহ। কি সুন্দর করে আল্লাহ বুঝে বুঝে। এরপরে কি তাকে শুনছেন নি? এরপরের আয়াতে আল্লাহ কি সুন্দর করে কয়, ও ইমান যারা আনছে তারা তো সার্থক। ওহন কোন ইমানদার বুঝছনি? আমরা কই জি না আল্লাহ। কয় আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই ইমানদার যেই ইমানদার নামাজের ভিতরে মনে হয় যেন ডরাইছে। জোরে কইতেন না সুবহানাল্লাহ। আমরা যারা নামাজ পড়ি, এতক্ষণ তো যারা নামাজ পড়ে না তারা লাগে ওয়াজ করছি। এখন আমরা সবাই মিল্লা চলেন একটা ওয়াদা করি, বলেন হে আল্লাহ। আর তুলেন, আর তুলেন, আর তুলেন, সবাই মিল্লা চলেন ওয়াদা করি, হে আল্লাহ। জোরে কন হে আল্লাহ। আমার মায়েরা বোনেরা যারা পর্দার আড়ালে আছেন তারাও কন গো হে আল্লাহ, ওয়াদা করিতেছি এই জীবনে, সবাই কয় না, এই জীবনে ইচ্ছায় এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না, তুমি তৌফিক দাও, আমিন। নামান হাত নামান। আমরা ওয়াদা করছি। এই কারে দেহাইয়া ওয়াদা করছে? সাক্ষী রাখছেন কারে? সবাই কন আমিন। আচ্ছা, এবার মনে করেন আমরা সবাই নামাজি, যে বেনামাজি তারে আমি বেনামাজি মানি না, যেহেতু ওহন ওয়াদা করে লাইছি তে ওহন থেকে নামাজি। সবাই কন আলহামদুলিল্লাহ। আমরা এই প্যান্ডেলের ভিতরে একজনও বেনামাজি নাই, এই কেউ কেউ দেখাইও না, থাকলেও তে নাই। তে যেহেতু ওয়াদা করে লাইছে তে নামাজির ভিতরে পড়ে গেছে গা। তাহলে আমরা সবাই কি হেন বেনামাজি না নামাজি? সবাই কয় না বেনামাজি না নামাজি? এবার নামাজির আল্লাহ কুদুর ওয়াজ করি, যারা আমরা নামাজি তার লাগে আবার ওয়াজ আছে। আমরা যে নামাজ পড়ি নামাজ দেওয়া হয় না। এখন নামাজে যদি পড়ি কষ্ট কইরা, এই নামাজটা হওয়ার দরকার আছে নাকি নাই? কথা না, হওয়ার দরকার আছে নাকি নাই? নামাজ হবে না। নামাজ হওয়ার জন্য, আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। কয়টা? আমার কথা কেন, কয়টা? এই তিনটা জিনিস যদি না থাকে তাইলে আপনার আবাদত, নামাজ, রোজা, বন্দিগি কবুল হবে না।
কয়টাও কথা না, কয়টা? একটা রিক্সা চলবো কখন? রিক্সাটা যদি ঠিক থাকে, চেইনটা যদি না পড়ে, একজন যদি চালাইন না থাকে। কথা বুঝছেন নি? সিএনজিটা চলে কোন সময়? সিএনজিটার যদি গ্যাস থাকে, ইঞ্জিনটা যদি ঠিক থাকে, একটা যদি ড্রাইভার থাকে, তাইলে সিএনজিটা চলে, না হইলে যত দামি সিএনজি হোক চলে না। তাইলে এখন আমরা যারা কোনটার কথা কইছিলাম, নামাজি, এই নামাজ কবুল হইতে হইলে তিনটা জিনিস লাগবো। যত নামাজে পড়ে, একদিনে যদি 100 রাকাতও পড়ে, আপনার এক রাকাত নামাজও কবুল হইতো না যদি তিনটা জিনিস না থাকে। কয়টা? কথা কেন কয়টা? এক নম্বর হলো সহি নিয়ত। সহি, সবাই কোন সহি, সহি, সহি নিয়ত। সহি নিয়ত কারে কয়? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি নামাজ পড়ার আগে আমি আল্লাহর সাক্ষী রেখে বলতেছি, মাওলা ও রব্বে কারীম, আমি দুনিয়ায় কাউকে দেখানোর জন্য নামাজ পড়ি না, কেউ আমারে নামাজি কইব এই আশায় আমি একদিনও নামাজ পড়ব না গো মাওলা। আমারে মানুষে নামাজি কইব, নামাজ না পড়লে ঠিটকারি মারব, এই আশায় আমি একটা ওয়াক্ত নামাজও পড়ি না। তুমি সাক্ষী থাকো, মন থেকে আমি ঘোষণা দিলাম, আমার নামাজ আমার কোরবানি, আমার জীবন আমার মরণ, অর্থাৎ আমার জীবনে যত আবাদত সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। বলো সুবহানাল্লাহ। সহি নিয়ত বুঝছেননি? মানে কেউ দেখবো না না দেখবো, কেউ আমরা দেশও দেখবেন অনেকে এই যখন সবার সামনে নামাজ পড়ে তখন এবার আর নামাজ একরকম, আবার যখন একলা একলা পড়ে তখন এবার আর নামাজ আরেক রকম। ঠিক নিও? যখন একলা একলা পড়ে এবার আর নামাজ তখন আর এই নর্মাল নামাজ থাকে না, এটা হইয়াছে 5G। আরে বাবুরে নামাজ মানে পুরো হাত ফাও জয়েন্টে আলগা হইয়াছে, কেমন কথা লাড়ার লগে, ঠিক কিনা কও? এবারে যে নামাজ পড়ে বালিকাত্তা পড়ে না, সেজদা তুইটালায়, এরকম আসেনি নামাজি? তাহলে এবার রুকু দিল কমমালা, সেজদা দিল কমমালা, তসবি পড়লো কমমালা, এই নামাজি কোনো নামাজ না। আবার এবারে যখন মানুষের সামনে নামাজ পড়ে মন হয় যেন এবারে জীবনে আর নামাজতে বার হইতো না।
ওখানে আস্তে আস্তে ধীরে সুস্থে রুকুতে গিয়া সেটা এই আবার আস্তে করে উঠে সেজদাত গিয়ে উঠোনের কথা মনে থাকে না। এবারে যে নামাজ পড়ে, এবারে নামাজ দেখে আরেক বেড়ার বেড়ায় ঘুমে ধরে লাউনের কথা। সবার সামনে একরকম, আলগা গেলে আবার আরেক রকম। শুক্রবারের দিন একরকম, বৃহস্পতিবার বাজারের দিন আরেক রকম। আপনার কুটি বাজার কবে? কুটি বাজার কবে? শুক্রবারে আর সোমবারে। শুক্রবারের নামাজ দেখবেন কি নামাজ পড়ে, এবারে জামাতে নামাজ পড়ে না আসরের নামাজ। কই কিন্তু আসরের নামাজ জামাত হইতেছে, তুমি দি বইয়া রইছো, তুমি দি অন্য দিন সব দিন দি তুমি জামাতে নামাজ পড়ো, আজ যা বইয়া রইছো কিতা? কাও এই শুক্রবারে বাজাইরা দিন দোহান বাহিটাহি তুলন লাগে, কাস্টমারও আইয়ে, ইমাম সাহেব যেই সুরা লয় এতক্ষণ লাগে নামাজ পড়া, নামাজটা শেষ হোক দেখবা মিনিটের ভিতরে যায় আমার।